সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও। তো আজকে ঝড় বৃষ্টি হচ্ছে, বাইরে কোথাও যাওয়ার নেই, তো ভাবলাম কি ভিডিও করব। তো আজকে অনেক সব কিছু গোছাতে গোছাতে মনে আসলো যে এই আমার কাছে অনেক গোলাপের পাপড়ি আছে, আমার স্পেশাল মানুষটার দেওয়া অনেকগুলো গোলাপ, যেগুলো অনেক শুকিয়ে গেছে। তো সেগুলো নষ্ট করার থেকে ভাবলাম সেগুলো দিয়ে কিছু করা যাক। সেই গোলাপের পাপড়িগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তো এই দেখো কত গোলাপের পাপড়ি, এই গোলাপগুলো পুরো শুকিয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্যই ভাবলাম এগুলো আমি ভালোভাবে সাজিয়ে রাখি। তো এগুলো দিয়ে কী করা যায় চলো সেটাই তোমাদের আজকে দেখাবো। তার আগে সবাই বলো আজকে আমার লুকটা কেমন লাগছে, আর এই মাথার ব্যান্ডটাও কেমন লাগে সবাই বলো। দেখো এটা হচ্ছে তিন রকমভাবে লাইট জ্বলে, বন্ধ হয়ে গেল। এই দেখো এইভাবে একটা লাইট জ্বলবে, এইভাবে একটা লাইট জ্বলবে, আর একটা এইভাবে এমনি জ্বলবে। তো আমাকে কেমন লাগছে সবাই একটু জানিও। ওকে, চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আর নিয়ে নিয়েছি আমি একটা অভ্র প্যাক। চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি, বলছে আকাশ আর বাতাস তুই আমার।
করছি। এই গোলাপটা যদি ভালো আছে আমি তাই ছিঁড়ছি না, এটা খুব স্পেশাল, এটা খুব সুন্দরভাবে রাখলাম এখানে থাক। এগুলো আমি ছিঁড়ে নেবো, পাপড়িগুলো ছিঁড়ে আমি আলাদা করে এগুলো লাগাবো।
চুপ কথা আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
আমার কাছে আরেকটা আছে, এটাও কোনোদিন নষ্ট হবার নয়, এটাও আমার কাছে খুবই খুবই স্পেশাল। তো
ভেবেছি যতবার তোমাকে হারিয়েছে চেনা কথা রেখে।
এটাও রাখছি এখানে। চলো পুরোটাই রেডি করে ফেলেছি, এবার কেমন লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা যদি তোমাদের প্রিয় মানুষের দেওয়া এরকম উপহারকে, গোলাপ ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, তোমরা যদি ভাবো নষ্ট হয়ে যাবে, তো এইভাবে সাজিয়ে অবশ্যই রেখে দিতে পারো। আমার মনে হয় না এটা কোনোদিন আর উঠবে, আঠা দিয়ে যে লাগিয়ে নিয়েছি। দাঁড়াও, এটা অভ্রগুলো ফেলি, দাঁড়াও। গোলাপের শুকিয়ে যাওয়া পাপড়িগুলো হার্ট শেপে আমি সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরাও যদি তোমাদের প্রিয় মানুষের দেওয়া এরকম গোলাপগুলো শুকিয়ে যায়, তো তোমরা এইভাবে সাজিয়ে রাখতেই পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই like, comment, একটা শেয়ার করে দিও, আর subscribe করতে ভুলো না। ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা।